আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর কোরবানিকে ওয়াজিব করেছেন। তার প্রমাণ হলো সূরাতুল কাউসারের 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসল্লি রব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার প্রভুর জন্য সলাত আদায় করুন এবং পশু কোরবানি করুন। এ আয়াতে আল্লাহ তাআলা আদেশ করেছেন, আর আমরা জানি আল্লাহর আদেশ পালন করা ওয়াজিব। তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহি, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না করে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। অতএব এই হাদিসটি যারা কোরবানি পরিত্যাগ করে তাদের জন্য একটি সতর্কবাণী। আল্লাহ আমাদের সবাইকে কোরবানি করা তৌফিক দান করুন।